মন্দির নগরী আমাদের ভালোবাসার শ্রীধাম নবদ্বীপ। এছাড়াও নবদ্বীপ একটি তীর্থস্থান, শ্রী চৈতন্য ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান এবং নবদ্বীপে বিভিন্ন দেবদেবীর মন্দির রয়েছে এবং আগামীকাল রয়েছে মহাশিবরাত্রি। মহাশিবরাত্রি উপলক্ষে আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরব নবদ্বীপের সেরা কিছু শিব ঠাকুরের মন্দির এবং সুবিশাল শিবমূর্তি। সম্পূর্ণ একটি নিরিবিলি শান্ত মনোরম পরিবেশে তোমরা বিকালে এসে ঘুরে যেতে পারো। তার পাশাপাশি পশ্চিমবঙ্গের সবথেকে বড় শিব ঠাকুরের মূর্তি এবং অসাধারণ সুন্দর মনোরম যে পরিবেশ এবং রাতের অসাধারণ সুন্দর লাইটিং থাকছে এই ভিডিওতে। এবং রামশিলা, সম্পূর্ণ সেই রামশিলাও নবদ্বীপে কোন মন্দিরে রয়েছে সেটাও দর্শন করাবো এবং প্রত্যেকটা মন্দিরে তোমরা কীরকমভাবে আসবে, ঘুরে দেখবে, সম্পূর্ণটা থাকছে আজকের এই ভিডিওতে। এবং নবদ্বীপের বুকে রয়েছে দ্বাদশ শিব মন্দির, অর্থাৎ 12টা শিব মন্দির। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, সকলকে নতুন একটি ভিডিওতে আবারও স্বাগত জানাই। আগামীকাল রয়েছে মহাশিবরাত্রি এবং মহাশিবরাত্রি উপলক্ষে আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো শিবরাত্রির ঠিক আগের দিন, অর্থাৎ নবদ্বীপের সেরা 5টি শিব মন্দির তোমাদের সামনে তুলে ধরবো এই ভিডিওতে। নবদ্বীপে যদিও প্রচুর পরিমাণে শিবের মন্দির রয়েছে, কিন্তু আজকে যে 5টা শিব ঠাকুরের মন্দির তোমাদের সামনে তুলে ধরবো তার মধ্যে কিন্তু অন্যতম রয়েছে পশ্চিমবঙ্গের সবথেকে বড় শিব ঠাকুরের মূর্তি, যেটা কিন্তু আমাদের নদিয়ার নবদ্বীপ ধামে আগের বছর প্রতিষ্ঠা হয়েছে। সেই শিব ঠাকুর যেরকম তোমাদের সামনে এই ভিডিওতে দর্শন করাবো, তার পাশাপাশি সম্পূর্ণ সুবিশাল শিবলিঙ্গের অনুকরণে সুবিশাল একটি শিব মন্দির। এছাড়াও নবদ্বীপের বুকে রয়েছে দ্বাদশ শিব মন্দির, অর্থাৎ দক্ষিণেশ্বরে তোমরা যেরকম দেখো 12খানা শিব মন্দির রয়েছে, সেরকম কিন্তু নবদ্বীপেও রয়েছে। এছাড়াও অসাধারণ সুন্দর মনোরম পরিবেশে সুবিশাল শিবের মূর্তি এবং শিবলিঙ্গ, অর্থাৎ সেরা 5টা শিব মন্দির নবদ্বীপের কোথায় কোথায় রয়েছে এবং তোমরা কীরকমভাবে সেই জায়গাগুলো দর্শন করবে সম্পূর্ণটা তুলে ধরবো এই ভিডিওতে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের সম্পূর্ণ সুন্দর ভিডিওটা শুরু করা যাক। তো আজকের এই ভিডিওতে তোমাদের সামনে যেরকম তুলে ধরবো নবদ্বীপের সেরা 5টি শিব মন্দির। নবদ্বীপে প্রচুর পরিমাণে শিব ঠাকুরের মন্দির রয়েছে। প্রথমেই কিন্তু চলে এসেছি নবদ্বীপের শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান মন্দিরের একদম সামনের অংশে। সুবিশাল যে মন্দিরের বাইরের অংশটা দেখতে পাচ্ছ, এটি কিন্তু রয়েছে আসল মহাপ্রভুর জন্মস্থান মন্দির, যা নবদ্বীপের প্রাচীন মায়াপুরে অবস্থিত। এবং এই মন্দিরের আজকে আসার কারণ, এই মহাপ্রভুর জন্মস্থান মন্দিরের ভেতরেই কিন্তু অসাধারণ সুন্দর একটি শিব ঠাকুরের মূর্তি রয়েছে। নবদ্বীপের অনেকেই কিন্তু জানো, আবার অনেকেই জানো না। তো নবদ্বীপের জন্মস্থান মন্দিরের ভেতরের অংশটা তোমরা দেখতে পাচ্ছ এবং অসাধারণ সুন্দর বাঁহাতে কিন্তু ফুল লাগানো হয়েছে এই শীতকালে, অর্থাৎ একটি ফুলের বাগানও কিন্তু রয়েছে এই জন্মস্থান মন্দিরের ভেতরে। এবং চৈতন্য মহাপ্রভুর যে নিম গাছের নিচে জন্মগ্রহণ করেছিলেন, সেই জন্য মহাপ্রভুর নাম কিন্তু হয়েছে নিমাই। এবং দেখতে পাচ্ছ অতি প্রাচীন সেই পুরনো নিম গাছ, তার পাশেই ছোট্ট একটি বিচুলির ঘর কিন্তু রয়েছে এবং সেই ছোট্ট কুটিরের মধ্যে মহাপ্রভুর মা অর্থাৎ শচীমায়ের কোলে রয়েছে ছোট্ট নিমাই, অর্থাৎ আমাদের সকলের মহাপ্রভু। এবং এই জন্মস্থান মন্দিরের যেরকম রাধাকৃষ্ণ এবং মহাপ্রভুর মন্দির রয়েছে, তার পাশাপাশি এই মন্দিরেই রয়েছে শিব ঠাকুরের মন্দির। দেখতেই পাচ্ছ ছোট্ট নিমাই শচীমায়ের কোলে কিন্তু এখানে রয়েছে। তো তোমরা যারা নবদ্বীপে আসো বা নবদ্বীপ থেকে দেখছো সকলেই কিন্তু চিনবে। এবং এই ছোট্ট কুটিরের পেছনেই বাঁহাতে কিন্তু রয়েছে একটি মনোরম গাছপালায় ঘেরা পরিবেশ। সেই পরিবেশের মধ্যে দেবাদিদেব মহাদেবের একটি মন্দির এবং সামনের অংশে অনেকেই দর্শনার্থী এসছে দূর দূরান্ত থেকে, তারা দেবাদিদেব মহাদেব দর্শন করছে। ডান হাতেই রয়েছে এখানে সূর্যদেবের একটি মূর্তি এবং পঞ্চবটী নামে কিন্তু এটাকে নামকরণ করা হয়েছে। এবং এর পাশেই রয়েছে দেবাদিদেব মহাদেবের একটি মূর্তি। একদম নিচের অংশে তোমরা যেরকম দেখতে পাচ্ছ শিবলিঙ্গ রয়েছে। এই শিবলিঙ্গে প্রত্যেক দিন কিন্তু পুজো করা হয় এবং শিবরাত্রির দিন তোমরা যারা নবদ্বীপ থেকে দেখছো এলে বাবার মাথায় জল ঢেলে কিন্তু পুজোও দিতে পারবে। এবং এই শিবলিঙ্গ প্রত্যেক দিন দুবেলা করে যেরকম পুজো এবং নিয়মিত কিন্তু আরতি হয়। প্রত্যেক দিন সন্ধ্যার টাইমে তোমরা নবদ্বীপ জন্মস্থান মন্দিরে এলে আরতিও দর্শন করতে পারবে। পেছনের অংশে রয়েছে মহাদেবের একটি মূর্তি। এছাড়াও নবদ্বীপের জন্মস্থান মন্দিরে যখন এলাম, মন্দিরের চারপাশটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। সম্পূর্ণ শ্যামকুঞ্জ এবং রাধাকুঞ্জ যে জায়গায় রয়েছে তার ঠিক পাশেই কিন্তু রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের কালীয় নাগ দমন, তারও কিন্তু একটি দৃশ্য জন্মস্থান মন্দিরের ভেতরে করা হয়েছে। এবং জন্মস্থান মন্দিরের মূল যে মন্দির অর্থাৎ রাধাকৃষ্ণের মন্দির, সেই মন্দির তোমাদের দর্শন করাচ্ছি। দেখতেই পাচ্ছ বিকেলের টাইমে একদম মাঝখানে রয়েছে নিতাই গৌর, এক সাইডে রয়েছে মহাপ্রভুর মাতা শচীমাতা এবং জগন্নাথ মিশ্র এবং রাধাকৃষ্ণ।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের সামনে যেরকম তুলে ধরছি নবদ্বীপের দেবাদিদেব মহাদেব কোথায় কোথায় রয়েছে সেই মূর্তি, এবং এর মাঝখানে তোমাদের সামনে তুলে ধরবো মা গঙ্গা। সেই মা গঙ্গাকেও কিন্তু দর্শন করাবো, কারণ দেবাদিদেব মহাদেবের মাথায় কিন্তু রয়েছে মা গঙ্গার বাস। তো চলো নবদ্বীপের গঙ্গা, সেই গঙ্গাও তোমাদের এক ঝলক দর্শন করানো যাক এই ভিডিওতে। নবদ্বীপের জন্মস্থান মন্দির দেখে পাশেই কিন্তু রয়েছে এই রাস্তা, এই রাস্তা দিয়ে তোমরা নবদ্বীপের গঙ্গা দর্শন কিন্তু করতে পারো।
এখন চলে এসেছি নবদ্বীপের প্রাচীন মায়াপুর নিমাই জন্মস্থান মন্দিরের পাশেই মা গঙ্গা তোমাদের দর্শন করাতে। এবং দেখতেই পাচ্ছ মাঝি নৌকা চালাচ্ছে এবং অসাধারণ সুন্দর কিন্তু একটি গ্রাম বাংলার যে পরিবেশ, তোমরা যারা দূর থেকে আসছো তাদের মনকে কিন্তু খুব শান্ত একটি পরিবেশে তোমাদের মন ভালো হয়ে যাবে এই জায়গায় এলে। একদিকে মাছ ধরছে, তার পাশাপাশি মাঝি নৌকা চালাচ্ছে এবং সম্পূর্ণ এই গঙ্গার ঠিক ওপারেই রয়েছে মায়াপুর ইস্কন মন্দির। আমাদের নবদ্বীপের এপার থেকে যেটুকু সম্ভব জুম করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ ওপারে কিন্তু রয়েছে মায়াপুর ইস্কন মন্দির। এবং পরবর্তী চলো মন্দিরের দিকে যাওয়া যাক। পরবর্তী চলে এসেছি নবদ্বীপের প্রতাপনগরে। তোমরা নবদ্বীপ থেকে যারা দেখছো সকলেই কিন্তু চেনো শ্রী শ্রী রাধা সুদর্শন লাল জিউ মন্দির, অর্থাৎ সুদর্শন মন্দির। এবং এই সুদর্শন মন্দিরের ভেতরে একটি অসাধারণ সুন্দর যেরকম বিভিন্ন ধরনের ফুলের গাছ দিয়ে একটি মনোরম পরিবেশ করা হয়েছে। এবং এই গার্ডেনের ভেতরে একদিকে যেরকম রয়েছে শ্যামকুঞ্জ এবং রাধাকুঞ্জ, চারিদিকে এই শীতকালের টাইমে খুব সুন্দর ফুলের একটি বাগান দিয়ে কিন্তু সাজিয়ে তোলানো হয়েছে। এবং এই সুদর্শন মন্দিরের ভেতরেই রয়েছে একটি শিবলিঙ্গের অনুকরণে সুবিশাল একটি দেবাদিদেব মহাদেবের মন্দির। শিবলিঙ্গ রূপে যেরকম দেবাদিদেব মহাদেবের মন্দির দেখতে পাচ্ছ, এই মন্দিরের ভেতরেই কিন্তু রয়েছে শিবলিঙ্গ, যার পুজো করা হয়। এবং মন্দিরটা সম্পূর্ণ শিবলিঙ্গের অনুকরণে, অর্থাৎ শিব ঠাকুরের অনুকরণে মন্দিরটি করা। এবং মন্দিরের ভেতরে যে দেবাদিদেব মহাদেব রয়েছে সেই মহাদেবও তোমরা দর্শন করতে পারছো। তো এই মন্দিরটাও কিন্তু তোমরা যারা বাইরে থেকে দেখছো বা নবদ্বীপ থেকে দেখছো এসে ঘুরে যেতে পারো। দেখতেই পাচ্ছ চারিদিকে ফুলের বাগান এবং রাজহাঁসও ঘোরাঘুরি করছে। সামনের অংশে রয়েছে নন্দী মহারাজ এবং এই মন্দিরের পাশেই কিন্তু রয়েছে বাগানের মধ্যে রাধা এবং কৃষ্ণ। এবং সম্পূর্ণ শিবলিঙ্গ রূপী যে শিব ঠাকুরের মন্দির, সেই মন্দিরও দেখতে পাচ্ছ। বাবার মাথার ওপরে কিন্তু রয়েছে নাগ এবং চারিদিকে বিভিন্ন ধরনের ফুলের বাগানে সেজে উঠেছে সুদর্শন মন্দির। সুদর্শন মন্দিরে এলাম এবং সুদর্শন লাল অর্থাৎ মহাপ্রভু, সেই মহাপ্রভুকেও তোমাদের কিন্তু দর্শন করাতে পারছি। এবং এই সুদর্শন মন্দিরের ভেতরেই আরও একটা জিনিস কিন্তু তোমাদের দেখাই, রামশিলা, অরিজিনাল রামশিলা, সেই রামশিলাও কিন্তু রয়েছে এই সুদর্শন মন্দিরে। তো তোমরা এলে দর্শন করতে পারবে। এছাড়াও এই মন্দিরের ভেতরে অসাধারণ সুন্দর সুবিশাল রয়েছে প্রভু জগন্নাথ দেবের একটি মূর্তি। পরবর্তী চলে এসেছি নবদ্বীপের বড়ালঘাটে। তোমরা যারা অনেকেই চেনো না নবদ্বীপে থেকেও, তাদের এই ভিডিওটা কিন্তু ভালো লাগবে, কারণ নবদ্বীপের বুকে রয়েছে দ্বাদশ শিব মন্দির, অর্থাৎ 12খানা শিব মন্দির। নবদ্বীপের বড়ালঘাটে যেতে সম্পূর্ণ এই মন্দিরগুলো কিন্তু রয়েছে এবং অসাধারণ সুন্দর পরপর 12টা দেবাদিদেব মহাদেবের মন্দির সারিবদ্ধভাবে এখানে রয়েছে এবং প্রত্যেক দিন নিয়মিত কিন্তু পুজো হয়ে আসছে। এবং আমার বাড়ির ঠিক খুবই কাছে রয়েছে এই মন্দির। এছাড়াও এই মন্দিরের যে স্ট্রাকচারটা অসাধারণ সুন্দর, কিন্তু পুরনো দিনের যে টেরাকোটা মন্দির, সেই মন্দিরের গায়ে নিখুঁত যে ডিজাইন, সেই ডিজাইনও কিন্তু দেখতে পাচ্ছ রয়েছে। যদিও নবনির্মিতভাবে এই মন্দিরগুলোকে কিন্তু রং করা হয়েছে এবং খুব সুন্দরভাবে পরপর 12টা শিবের মন্দির রয়েছে এখানে। যারা নবদ্বীপ থেকে দেখছো, ভিড় এড়িয়ে বাবার মাথায় জল ঢালবে মনে করছো, তারা কিন্তু এই মন্দিরগুলো এসে তোমরা বাবার মাথায় জল ঢালতে পারো। এবং প্রত্যেকটা মন্দিরের ভেতরে একটি করে শিবলিঙ্গ এবং নন্দী মহারাজ রয়েছে। তো তোমাদের দুটো মন্দিরের ভেতরে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মন্দিরের ভেতরে কিন্তু একই রকম এরকম শিবলিঙ্গ এবং নিচের অংশে ছোট্ট নন্দী মহারাজ রয়েছে। তো বড়ালঘাট যেতে সম্পূর্ণ আগে তাঁতকাপুর হাটের পাশেই রয়েছে এই মন্দিরটি। এবং আগের যে তোমাদের দেখালাম সুদর্শন মন্দির, সেটা কিন্তু রয়েছে নবদ্বীপের প্রতাপনগরে। এবং দেখতেই পাচ্ছ সারিবদ্ধভাবে পরপর 12টি মন্দির কিন্তু এখানে রয়েছে। পরবর্তী চলে এসেছি নবদ্বীপের অন্যতম গৌরাঙ্গ বিহার। এবং এই গৌরাঙ্গ বিহার তোমরা নবদ্বীপ থেকে যারা দেখছো সকলেই চেনো, তিনকড়ি গোস্বামীর সমাধি মন্দির নামে পরিচিত। নবদ্বীপ মণিপুর ঘাটে যেতে আগেই কিন্তু রয়েছে এই মন্দিরটি। এবং খুব সুন্দরভাবে শিবরাত্রি উপলক্ষে আলো দিয়ে সম্পূর্ণ মন্দিরের ভেতরটা দেখতে পাচ্ছ সাজিয়ে তোলানো হয়েছে, এক কথায় অসাধারণ লাগছে। এছাড়াও এই মন্দিরের ভেতরে কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গের সবথেকে বড় বৃহত্তম ধ্যানমগ্ন শিব ঠাকুর। এবং আগের বছরই এই শিব ঠাকুরের মূর্তিটি উদ্বোধন হয়েছে, সেই ভিডিও আমি আই বাটনে দিয়ে রাখছি। সম্পূর্ণ দিনের বেলায় এই মন্দিরের যে ভিউ সেটাও আমি তোমায় দিয়ে রাখছি আই বাটনের লিঙ্ক, চাইলে তোমরা দেখে নিতে পারো। এবং রাতের টাইমে অসাধারণ সুন্দর বাবার গায়ে লাইটিং এবং নিচের অংশে ফোয়ারা, সেই ফোয়ারাতেও কিন্তু খুব সুন্দর লাইটিং হচ্ছে। তার পাশাপাশি এই ঠাকুরের পাশেই রয়েছে একটি শিবলিঙ্গ, সেখানেও কিন্তু এলে তোমরা জল ঢালতে পারো। এবং এই মন্দিরের বাবার গায়ের অসাধারণ সুন্দর যে লেজার শো, সেই লেজার শোর ভিডিওর লিঙ্কও আমি দিয়ে রাখছি আই বাটনে, চাইলে তোমরা দেখে নিতে পারো। এবং যারা ফেসবুক থেকে দেখছো লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে রাখছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। এবং যারা নবদ্বীপের বাইরে থেকে দেখছো, পশ্চিমবঙ্গের বৃহত্তম এই শিব ঠাকুর তোমরা কিন্তু এসে ঘুরে যেতে পারো। পরবর্তী চলে এসেছি অন্যতম নবদ্বীপের প্রাণকেন্দ্র পোড়ামাতলায়, নবদ্বীপের রানীমা বলতে পারো পোড়ামা। সেই পোড়ামায়ের দর্শন তোমাদের করাচ্ছি এই ভিডিওতে। এবং নবদ্বীপ পোড়ামায়ের মন্দিরের পাশেই রয়েছে তিলেশ্বর অথবা ভবতারণ জিউ। তিলেশ্বর বলার কারণ এই সুবিশাল শিব প্রতিদিন তিলে তিলে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। কারণ আমি যখন ছোট ছিলাম তখন এই শিবটা কিন্তু আরও একটু হলেও হাইটে ছোট ছিল, আস্তে আস্তে কিন্তু শিবটা বাড়ছে এবং ধীরে ধীরে শিবটা বাড়ছে তিল তিল করে। এর জন্য এই শিবের নাম কিন্তু তিলেশ্বর। এবং এই তিলেশ্বর রয়েছে নবদ্বীপের পোড়ামায়ের মন্দিরের পাশে।
এছাড়াও নবদ্বীপে পোড়ামায়ের মন্দিরের পাশেই রয়েছে ভবতারিণীর মন্দির। তো তোমাদের কোন শিব মন্দিরটি বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানিও এবং পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে।
ছোট্ট ভিডিওটা তোমাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও এবং কারা কারা নবদ্বীপ থেকে দেখছো সেটা কিন্তু নিচে অবশ্যই কমেন্ট করো। আগামীকাল রয়েছে শিবরাত্রি, বাবার কাছে প্রার্থনা করি বাবা সকলের মঙ্গল করুক এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে সকল বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এবং পরবর্তী দোল রিলেটেড কিন্তু অনেক ভিডিও আসতে চলেছে আমার চ্যানেলে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। তার পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছো তোমরা ফলো করে রাখো পরবর্তী ভিডিও দেখার জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। হর হর মহাদেব, জয় শিবশঙ্কর।